আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। আজকে আমরা কথা বলবো মালদ্বীপ নিয়ে। আমাদের অনেক প্রশ্ন আসে, অনেক ভাইয়েরা আছে প্রশ্ন করেন যারা হচ্ছে গিয়ে মালদ্বীপের ভিসার কি অবস্থা, মালদ্বীপে কি ভিসা হচ্ছে কিনা বা হলেও কি ধরনের ভিসা, খরচ কীরকম, বেতন কীরকম, এই ব্যাপারগুলো নিয়ে অনেক প্রশ্ন আসে। সো আজকে আমরা এই ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা স্টেপ বাই স্টেপ ব্যাপারগুলো তুলে ধরি। সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে মালদ্বীপের ভিসা খোলা আছে কিনা। জি, মালদ্বীপের ভিসা খোলা আছে এবং মোটামুটি ভালোই ভিসা হচ্ছে। কারণ মালদ্বীপের কিন্তু আপনার কাজের যে চাহিদা, লোকের যে চাহিদা, সে অনুযায়ী ভিসাটা একটু কম হচ্ছে। মানে আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই যেতে চায়, যেই তুলনায় ভিসাটা কম। তো এই কারণে অনেক হচ্ছে গিয়ে কনফিউজ হয়ে যায় যে মূলত ভিসাটা কি চালু আছে না বন্ধ আছে। ভিসা চালু আছে, আপনারা যদি যেতে চান আপনাদের যাওয়ার মতো সুযোগ আছে। তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে ভিসার কেমন খরচ হতে পারে, কি আশয় বিষয় এই ব্যাপারটা নিয়ে। দেখেন, ভিসার খরচের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে যদি মনে করেন যে আপনার লোক যেতে চায় একশো জন, সেই হিসাবে ভিসা রিলিজ হচ্ছে ধরেন আপনার বিশটা, বাকি আশি জন কিন্তু যেতে পারছে না, যার কারণে ভিসার খরচটাও কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর যারা হচ্ছে মূলত আপনার ওই মানে ব্যবসা করে, এটা নিয়ে দালালি করে বা এজেন্সির লোকজন যারা আছে, তারা কিন্তু অনেক বেশি পরিমাণে টাকা নেয় এই ক্ষেত্রে। নর্মালি যেমন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বলা আছে মালদ্বীপের যদি ভিসা হয় অরিজিনালভাবে আপনি কিন্তু তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় যেতে পারবেন, কিন্তু এখন কিন্তু এই টাকায় যাওয়া যাচ্ছে না, অনেক বেশি টাকা যাচ্ছে এর থেকেও। সো এর কারণ হচ্ছে গিয়ে ভিসার পরিমাণ কম, যেতে চাওয়ার লোকের সংখ্যা অনেক বেশি। সো এই হচ্ছে গিয়ে আপনার ভিসার খরচটা। তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে যে এখানে চাকরি আছে কি ধরনের, কি কি ধরনের চাকরি পাওয়া যায়। এই ব্যাপার হচ্ছে গিয়ে অনেকেরই কোশ্চেন থাকে যে হোটেল বা রিসোর্টগুলোতে কি চাকরি হচ্ছে কিনা বা এই ধরনের চাকরির অবস্থাটা কি। দেখুন, হোটেল আর রিসোর্টগুলোর চাকরির পরিমাণ খুবই কম। আপনার মেইনলি যে চাকরিগুলো হচ্ছে মালদ্বীপে আপনি যেভাবে যেতে পারতেছেন সেগুলো হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন শপের শপকিপার হিসাবে, জুস মেকার, আপনার কাউন্টারের কাজে, এই টাইপের কাজগুলোতে হচ্ছে গিয়ে আপনার চাকরিটা বেশি হচ্ছে। হোটেলগুলোর চাকরি খুব কম, কারণ যে পরিমাণ লোক অলরেডি আছে তাদের আর প্রয়োজন হচ্ছে না, বা পুরানো যারা আছে ওই টাইপের লোক দিয়ে তাদের কাজ হয়ে যাচ্ছে। সো হোটেলের চাকরির একটু কম, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনার দোকানের চাকরিগুলো হচ্ছে, ঠিক আছে। আর তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে স্যালারিটা কীরকম হয় মালদ্বীপের। দেখেন, স্যালারির ব্যাপারে যদি বলতে যাই, মালদ্বীপের যদি আপনি ডলার হিসাব করতে যান সেই ক্ষেত্রে আপনার নর্মালি আপনি যেই চাকরিতেই যান না কেন, আপনি যেই অভিজ্ঞতায় থাকুক না, আপনার স্যালারি তিন থেকে চারশো ডলারের ভিতরে সবচেয়ে বেশি রেঞ্জ যেটা হয় স্যালারি। আর এছাড়া আপনার কাজের অভিজ্ঞতা থাকলে, আপনি পুরনো লোক হলে, আগে যদি যে যেয়ে আসেন, সেক্ষেত্রে হয়তো ব্যাপারটি একটু আলাদা হতে পারে, স্যালারি রেঞ্জ একটু বাড়তে পারে। প্রাথমিক যারা যাচ্ছেন নতুন অবস্থায়, সবার জন্য স্যালারি রেঞ্জটা হচ্ছে গিয়ে তিন থেকে চারশো ডলারের ভিতরে, বেশিরভাগ ক্ষেত্রেই সাড়ে তিনশো ডলার। সো এই হচ্ছে গিয়ে মালদ্বীপের বর্তমানে অবস্থা। আর তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যে ব্যাপারগুলো হয়তো আমি তুলে ধরতে পারিনি বা ধরা হয়নি, আমাদের আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। চেষ্টা করবো আপনাদের সব ধরনের উত্তর দিয়ে হেল্প করার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যদি কোনো বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি, হয়তোবা অনেকেই যেতে চাচ্ছে, তাদের উপকার হবে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।